হ্যালো ভিউয়ার্স, কাপড় ড্রেসের ধামাকা অফার চলছে। আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার আজকের এই কাপড় ড্রেসগুলা। স্বামী স্ত্রী এবং ভাই বোন সকলেই পরতে পারবেন। তো আপনারা নিতে চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ও ইমো নম্বরে যোগাযোগ করুন অথবা কল করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শার্টের সাথে টু পিস ম্যাচিং করে তৈরি করা হয়েছে। তো আর দেরি কিসের, আজই অর্ডার করুন। এছাড়াও আমাদের কাছে সকল প্রকারের ড্রেস পাবেন। আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন পোশাক পেতে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।